দাদা
আজকের বৈঠকে কি আলোচনা হলো?
এই লোগোটা একটু ধর, সামনে কি আছে?
মধু মধু
ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে ঢুকে
এগুলো খুব বাজে বাজে।
বাবু বুমটা নিচু কর।
এখন হাত না না হাত কাছে চিপ চিপ বানা কি?
মূল কারণ যার জন্য বন্যা গত বছর থেকে এই বছর সিক্সটি পার্সেন্ট বেশি রেনফল হয়েছে, যেটা আমরা সবাই জানি।
মধুকে বন্যা এখান থেকে
সেকেন্ড হচ্ছে ডিভিসি থেকে প্রচুর জল ছাড়া হচ্ছে এবং ঘাটালে বন্যা আমরা সবাই জানি। এটুকু বলতে পারি যে আমাদের প্রশাসন যেভাবে তৎপরতা দেখিয়েছে, যেভাবে রেসপন্স করেছে এবং কোনো অ্যাজ সাচ কমপ্লেন নেই।
নিজা লোগোটা।
যে কমপ্লেনগুলো ছিল, যেটা মেজর কমপ্লেন হচ্ছে যে জলের জন্য এখন বেশ অনেকগুলো রাস্তা জলের তলায় চলে গেছে, সেই রাস্তাগুলো ভেঙে গেছে। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যেটা রাস্তাগুলোকে ইমিডিয়েটলি ঠিক করানো, যতটা পারবে, কারণ বৃষ্টি এখনও থামছে না।
ভাই প্রত্যয় না কি বুমটা একটু নামা না।
এবং আমাদের কুইক রেসপন্স টিম যেভাবে কাজ করছে, কথার কথা বলছি, একশো একুশ জনকে স্নেক বাইট কেসেস এসেছিলো আমাদের, একটাও ডেথ নেই, কারণ আমরা আমাদের রেসপন্স টিম ঠিক টাইমে পৌঁছে গিয়ে তাদেরকে রেস্কিউ করেছে এবং যে যে দরকার তাকে সুস্থ করার জন্য। অনেকগুলো প্রেগনেন্ট মহিলা ছিলেন, তাদেরকে নিয়ে আসা, তাদের যেন কোনো অসুবিধা না হয় বন্যার জন্য, তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে একটা সেফ শেল্টারে রাখা। অনেকগুলো ক্যাটেলস আছে যাদের জন্য একটা সেফ শেল্টার করা হয়েছে, তিনশোটার বেশি কমিউনিটি কিচেন করা হয়েছে, যাতে মানুষ যেখানে খাবার পৌঁছচ্ছে না, রোজকার প্রবলেম হচ্ছে, তাদের কাছে যেন আমরা খাবার পৌঁছতে পারি। ইলেকট্রিসিটির জন্য ইলেকট্রিসিটি বোর্ড চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে যেখানে খুব ক্রিটিক্যাল কন্ডিশন সেখানেও আমরা রেস্কিউ মানে ইলেকট্রিসিটি রিটার্ন করছি এবং national disaster team, state disaster team এবং পুরো মানে ডিপার্টমেন্ট আমার বলবো কি সবাই রেডি আছে মানুষের যেন কষ্ট যাতে কম হয়।
তোমার তো অডিও নেই, লোগো নিয়ে কথা তো আমারটাও আসছে না।
দেখো যেভাবে বন্যা হচ্ছে, সত্যি কথা বলতে গেলে হ্যাঁ, যেভাবে বৃষ্টি হচ্ছে সেখানে আমাদের হাতে নেই, মানে প্রকৃতির সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের কারো নেই। যেটা আমরা করতে পারি কি মানুষের এই সময়ের পাশে দাঁড়িয়ে তাদের কষ্টটাকে ভাগ করে নেওয়া এবং প্রশাসনের পক্ষ থেকে কোনো খামতি যাতে না থাকে, তাদের ওষুধ, তাদের খাবার দাবার, তাদের তাদের সমস্ত কিছু আমরা চেষ্টা করছি যাতে আমরা ঠিক করে আমাদের দায়িত্বটা পালন করি।
আমরা দেখলাম আজকে বৈঠকে আপনাদের ঘাটাল মাস্টার প্ল্যান এবং ফ্লাডের সঙ্গে কীভাবে আপনারা ফাইট করবেন সেই বিষয়টা, এই মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিনের তো অভিযোগ, সেটা কত দূর হয়েছে?
আজকে আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো দু হাজার চব্বিশে আমরা কথা দিয়েছিলাম, এটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে পাঁচশো কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ, অনেকগুলো বাকি আছে। তো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজ বলছি। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। আমরা শুনেছি মানুষের অনেকগুলো মিছিল বেরিয়েছিল, ইউনো ঘাটাল মাস্টার প্ল্যানকে ঘাটাল মার্ডার প্ল্যান বলা হচ্ছিল। তখন সিএম ম্যাডাম উদ্যোগ নেয় এবং নতুন করে ডিজাইন তৈরি হয় এবং যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিপমেন্ট হয়, মানে অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের ফর্টি পার্সেন্ট কম ল্যান্ড লাগবে, সো that কম শিপমেন্টটা হবে, কম, সব মানুষের কষ্ট কম হবে। তো তার উপরে আমার মনে হয় ডিজাইনটার কাজ চলছে, আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ফর্টি পার্সেন্ট ল্যান্ড কম লাগবে।
আগের তুলনায় ফর্টি পার্সেন্ট কম।
তো সেই জায়গা থেকে সেইটা see that the end of the day এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারোর জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। যেইভাবে মানুষকে বোঝানো হচ্ছে, আমরা কোনো জিনিস জোর করে করতে চাই না, যেটা সিএম এর পুরোপুরি নির্দেশ। তো সিএম এরই নির্দেশে নতুন ডিজাইন তৈরি হচ্ছে। আমার মনে হয় এক মাস দু মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। কিন্তু তার মধ্যে আমার মনে হয় এই বন্যার মধ্যে মানুষ উনিশে জুন থেকে জলের মধ্যে আছে, দেড় মাস হয়ে গেল, মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, আমরা এটুকুই বলতে পারি কি আমরা এই সময় আমাদের আমাদের জনপ্রতিনিধিরা যারা আছেন এবং প্রশাসনের যারা দায়িত্ববান লোক, যারা যেই পোস্টে আছেন, তারা সবাই মানে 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 হয় না কি দুপায়ে দাঁড়িয়ে আছে মানুষকে সেবা দেওয়ার জন্য। একটা ছোটো ছোটো এক্সাম্পল বলছি, ছশোটার বেশি স্নেক রেস্কিউ করা হয়েছে, সেটা রাত্রে হোক দিনে হোক, একটা ফোন গেছে সেখানে লোক পৌঁছে গেছে। আমাদের সব কটা you know like response team, যেখানে যেখানে হেল্পলাইন নাম্বারে ফোন গেছে, চব্বিশ ঘন্টা আমাদের লোক গেছে সেই হেল্পলাইনে ফোন অ্যাটেন্ড করার জন্য, এবং উইথিন নো টাইম আমরা মানুষের কাছে পৌঁছেছি তাদের তাদেরকে হেল্প করার জন্য, যে যেই কাজই বলেছেন।
কিন্তু জল যন্ত্রণা থেকে মুক্তির কোনো ডেডলাইন বা টাইম কিছু দিলেন মাস্টার প্ল্যানে? প্রত্যেক বছরে এই প্রশ্নটা ওঠে।
দেখো, আজকেই আজকে আমি যখন ঘর থেকে বেরোচ্ছিলাম তখনই দেখলাম কি আর্থকোয়েক হয়েছে রাশিয়াতে, বা বিশাল বড়।
তোমার হাতটা এনসিটা দেখতে পাচ্ছি।
এগুলো ন্যাচারাল ক্ল্যামিটিসের সাথে এই বৃষ্টি যদি না থামে, এবং আমরা এমন একটাই জায়গা বাস করি যেখানে অনেকগুলো নদী, নদীর শহর বলা হয়, এবারে অনেক অনেক জায়গায় ড্যামে বেশি জল হলে ডিভিসি থেকে জল ছাড়লেই এখানে আমরা কি করতে পারি? আমরা করতে পারি কি নতুন প্ল্যানে, যেটা প্ল্যানটার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটাকে এক্সিকিউট করে নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে আহ সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা বলতে পারি। সে জল তো আসবেই, জলটা বেরোনোর জায়গা থাকে। তো এই ঘাটাল মাস্টার প্ল্যান একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, কিন্তু কিন্তু তার চেয়েও বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে প্রাকৃতিক। এর প্রাকৃতিক এমন একটা, মানে লাস্ট ইয়ার থেকে এই বছরে এখন অব্দি সিক্সটি পার্সেন্ট বেশি রেনফল হয়েছে। ঘাটালের সবসময় বন্যা হয়েছে সেপ্টেম্বর মাসে। আমাদের মধ্যে এখনই আলোচনা হয়েছে কি যত বড় বন্যা হয়েছে সেটা সেপ্টেম্বর মাসেই হয়েছে। এখনও আমরা আছি জুলাইতে, তো আমরা এখনও জানি না কি এইটাই কি শেষ না এখান থেকে শুরু।
হুম।
তো আমরা সেই প্রস্তুতিও নিয়ে আসি কি এর চেয়ে বেশি বৃষ্টি হলে আমরা কি করে রেডি থাকবো। এখনও অবধি এভরিথিং is under control, কিন্তু একটু যদি বেশি হয় তখন আমরা কি করতে হবে, তার জন্য বোট লাগবে, অ্যাম্বুলেন্স লাগবে, মানুষের টিম লাগবে, জলের সাপ্লাই লাগবে বা ওষুধ লাগবে, তার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি।
কীভাবে ফাইট করবেন সেটা নিয়ে।
তো সেটা আমার মনে হয় কি see the thing is that K precaution is better than cure. আমরা পুরো রেডি হয়ে আছি কি কীভাবে এই।
হুম।